আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অপর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নবী বললেন, নবী গো, তোমাকে যে গ্রন্থ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি, এই গ্রন্থের মাধ্যম দিয়া তুমি মানুষদেরকে আহ্বান করো, মানুষদেরকে অন্ধকারের থেকে আলোর পথে নিয়ে আসো। এই পৃথিবীর জমিনের মধ্যে কিছু সংখ্যক মুসলমান আছে, কোরআন তাদের ভালো লাগে না, কথা বলো ঠিক কিনা? হাদিস তাদের ভালো লাগে না, কোরআন তাদের ভালো লাগে না। কারণ এই কোরআনুল কারীমের মধ্যে দেওয়া আছে সুদের কথা, এই কোরআনের মধ্যে দেওয়া আছে মদের কথা, এই কোরআনুল কারীমের মধ্যে দেওয়া আছে জিনার কথা, এই কোরআনুল কারীমের মধ্যে দেওয়া আছে হালাল হারামের কথা, এই কোরআনুল কারীমের মধ্যে সব কিছু দেওয়া আছে রে বন্ধু। যার জন্য কিছু সামসিকাম মারা মার্কা মুসলমান আছে, তাদের কোরআনের আলো তাদের ভালো লাগে না, কথা কোন ঠিক কিনা? এই পৃথিবীতে তিন শ্রেণীর প্রাণী আলো পছন্দ করেন, আপনারা জানেন। একটা হলো সামসিকা, একটা হলো বাদুর, আর একটা হলো ফেসা। আপনাদের ভাষায় কি বলে? ফেসা বলে। রাত্রে যেটা চলে মানুষের সুপারি নষ্ট করে, মানুষের সবরিগুলো নষ্ট করে, এটা বাদুর। আর একটা আছে ফেসা, আর একটা হলো সামসিকা। আগে যে মানুষের সন দিয়া ঘর বানাইতো, হ্যাঁ, সনের ঘর ভাঙলে সেদিন আর দুপুরে ওই বাড়িতে ভাত খাওয়া গেছে না, মানে সামসিকার জ্বালা। হ্যাঁ, কি বলে? চাল চড়া। আর আমাদের ভাষায় বলে চামচিকা। বন্ধুগণ, এই পৃথিবীতে আলো এই জন্য তারা পছন্দ করে না, মানে আলোতে তারা চলতে পারে না, রাত্র হলো খুব চলতে পারে। এই পৃথিবীর জমিনের মধ্যে কিছু ফেসা মার্কা মুসলমান আছে, কিছু সামসিকা মার্কা মুসলমান আছে, কিছু বাদুর মার্কা মুসলমান আছে, তারা কোরআনকে ভালোবাসে না, কথা কোন ঠিক কিনা? আমরা কোরআনকে ভালোবাসবো কি বাসবো না? যতদিন বাঁচতেছে আমরা কোরআন নিয়ে বাঁচবো, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে কোরআন নাই, যেখানে আমরা নাই সেখানে হাদিস আছে, যেখানে আমরা আছি সেখানে আমার বন্ধুগণ হাদিস যেখানে আছে সেখানে যদি আমরা থাকি, কোরআন যেখানে আছে সেখানে যদি আমরা থাকি। প্রচুর ঠান্ডা আসছে, আওয়াজটা বসে যাচ্ছে রে ভাই, লম্বা চড়া বক্তব্য দিব না, একটু আমার দিকে তাকান। এই যে কোরআনের মাদ্রাসা আপনারা করেছেন, এই মাদ্রাসা নবীর বাড়ি মাদ্রাসার বন্ধু, এই মাদ্রাসার মাধ্যম দিয়ে ছেলেরা আলিম হবে, ছেলেরা কোরআনের কোরআনুল কারীমের হাফিজ হবে। আল্লাহর বান্দা, কোরআনকে যদি আমরা ভালোবাসতে পারি, কোরআনকে যদি আমরা মহব্বত করতে পারি, আমরা অনেক মানুষ আছে হিন্দি পড়তে পারি, ইংরেজি পড়তে পারি, গণিত পড়তে পারি, বিজ্ঞান বুঝি, কিন্তু কোরআন বুঝি না, কোরআন তেলাওয়াত করতে পারি না। আমি আপনাদেরকে দুইটা চরণ ধরে, দুইটা পায়ে ধরে বলে যাইতে চাই, আল্লাহর বান্দা দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যেতে চাই, আমরা যারা হিন্দি পড়তে জানি, ইংরেজি যারা পড়তে পারি, আজকের থেকে ইরাদা করি কোরআনুল কারীম আমরাও তেলাওয়াত শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে একশো চারখানা কিতাব এসেছে রে বন্ধু, আল্লাহর পক্ষ থেকে একশো চারখানা কিতাব এসেছে। তার মধ্য থেকে একটা কিতাবের নাম হলো হাজা কালামুল্লাহ, সেই কিতাবটার নাম হলো মহাগ্রন্থ কোরআনুল কারীম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার খেয়াল করুন, লক্ষ্য করুন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে চান তারা যেন কোরআনুল কারীম যেন আপনারা তিলাওয়াত করেন। মানে কোরআন শরীফ তিলাওয়াত করাই মানে হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলা।
সেই জন্য আমরা যারা কোরআন জানি না, আমরা কোরআন শরীফ শিখব। যারা পড়তে পারি না, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবো, কোরআনের মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদেরকে আমরা ভালোবাসবো, তাদেরকে আমরা মহাব্বত করব।